Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব amlokir achar। আমলকিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের দাঁত, চুল, ত্বকের পক্ষে ভীষণ উপকারী আর সর্দি কাশির জন্য কিন্তু ভীষণ উপকারী। শীতের সময় রোজ যদি একটু করে আমলকি খাওয়া যায় তাহলে কিন্তু সর্দি কাশি কম লাগবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে পাঁচশো গ্রাম মতো আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলো প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। এবার তার উপর একটা ছিদ্রযুক্ত থালা আমি কিন্তু বসিয়ে দিয়েছি। এবার সব আমলকিগুলো এভাবে থালার উপর আমি বসিয়ে দেব। বন্ধুরা, আমলকি যদি সিদ্ধ করে জলটা ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু কোনো উপকারে আসে না, সেই জন্য আমি এইভাবে কিন্তু ভাপিয়ে নিচ্ছি। এতে আমলকিটা ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন, আমি সব আমলকিগুলো এভাবে সাজিয়ে দিলাম। এবার উপর থেকে ঢাকা দিয়ে দিলাম। আর এই যে ছিদ্র মুখটা আছে আমি এখানে কিন্তু একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট আমি এইভাবে ভাপিয়ে নিয়েছি। এবার দেখুন, আমি পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকাটা খুলছি। আমলকির কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দেখুন ঠান্ডা করে আমি দেখাচ্ছি। আমলকিগুলো দেখুন আপনি আপনি কিন্তু খুলে যাবে। একটু চাপ দিলে কিন্তু প্রত্যেকটা কোয়া আস্তে আস্তে করে খুলে যাবে। দেখুন এভাবে কিন্তু খুলে যাচ্ছে। প্রতিটা আমলকি আমি এভাবেই ছাড়িয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে দেখুন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে প্রতিটা আমলকি ছাড়িয়ে নিচ্ছি আর সবগুলো আমলকি কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি প্রথমে দিয়ে দিলাম দেড় টিস্পুন মতো কালো সর্ষে। এরপর আমি দিয়ে দেব ওয়ান টিস্পুন মতো গোটা ধনে। গোটা ধনে দেওয়ার পর আমি এর মধ্যে আর একটা মশলা দেবো, সেটা হচ্ছে সাদা জিরে। এখানে আমি ওয়ান টিস্পুন সাদা জিরে ব্যবহার করলাম। সব গোটা মশলাগুলো দিয়ে আমি এখানে একটু নাড়াচাড়া করে নেব আর ভালো করে ড্রাই রোস্ট করে আমি এগুলোকে কিন্তু গুঁড়ো করে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে রেখেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু আচারের স্বাদ তেতো হয়ে যাবে। মশলাগুলো নামিয়ে নিয়েছি আমি। এবার আমি তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল সামান্য একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর টিস্পুন মতো হিং আর দিয়ে দিলাম সামান্য হলুদ। হিং দিলে সুন্দর একটা গন্ধ হবে আর আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা আমলকিগুলো। বন্ধুরা, আমি যেহেতু এখানে পাঁচশো মতো আমলকি নিয়েছি সেই অনুযায়ী কিন্তু আমি মশলার পরিমাণগুলো নিয়েছি। আপনারা বেশি পরিমাণে যদি আমলকি ব্যবহার করেন তাহলে সেই অনুযায়ী কিন্তু মশলাটা ব্যবহার করবেন।
আমলকি দিয়ে আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে কিন্তু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে Amlokir achar বানাচ্ছি আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তিন থেকে চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ভাজা মশলা। যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমি শিলনোড়ায় ভালো করে গুঁড়ো করে নিয়েছি।
আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। মশলা দিয়ে এক থেকে দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি প্রথমে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন মতো ব্ল্যাক সল্ট বা বিট লবণ, আর দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন মতো রেগুলার সল্ট।
নুন দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দেব এখানে ছোটো চামচের এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটা যাতে সুন্দর হয়। এবার আবারও আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে কিন্তু এই মশলাগুলো আমলকির সাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে রেখেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি এখানে দিয়ে দিলাম এক বাটির থেকে একটু কম জাগিরি পাউডার বা গুঁড়ো গুড়। আপনারা এখানে চাইলে খেজুরের গুড় কিন্তু ব্যবহার করতে পারেন। আমার কাছে এই গুঁড়ো গুড়টা ছিল, মানে জাগেরি পাউডার ছিল বলে আমি এখানে এটা ব্যবহার করে নিলাম। এবার ভালো করে আমি দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করব যতক্ষণ না ভালো করে গুড়গুলো গলে যায়। দেখুন, ভালো করে নাড়াচাড়া করতে করতে কিন্তু গুড়গুলো একদম গলে যাবে। গুড় দিয়ে দু থেকে তিন মিনিট আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছিলাম। দু থেকে তিন মিনিট পর আমার আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এর থেকে বেশি কিন্তু রান্না করার আর প্রয়োজন নেই। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। নামিয়ে এটা ঠান্ডা করব। ঠান্ডা করে আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে কিন্তু রেখে দেব। বন্ধুরা, আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি চান তাহলে কিন্তু গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তৈরি হয়ে গেছে চটপটা Amlokir achar. অনেক সময় খাবারের রুচি কমে যায়, তো এইরকম একটা আচার তৈরি করে কিন্তু অল্প অল্প করে খেলে খাবারের রুচি ফিরে আসে। তাহলে বন্ধুরা, আজকে এই Amlokir achar recipe কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর লাইক করতেও ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।